এই দিদা হচ্ছে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে এই বাচ্চাগুলোকে মানুষ করার জন্য। এখানে টোটাল 9000 টাকা আছে। হ্যাঁ, আপনাদের উপকার হবে তো এই টাকাটা?
হ্যাঁ, খুব উপকার হলো বাবা, জীবনে তো চোখে দেখতে পাইনি।
খুব উপকার হবে। জীবনে এত টাকা দেখেননি চোখে?
তুমি এসেছো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
হ্যাঁ, কি নাম তোমার যেন?
অঞ্জলি।
তোমার নাম নাড়ুগোপাল।
নাড়ুগোপাল।
ভালো আছো তুমি?
হ্যাঁ।
আমাকে চিনতে পারছো?
হুম।
ঠিক আছে, চলো বাড়ি চলো। স্কুলে যাচ্ছ তুমি?
হ্যাঁ।
তুমি যাচ্ছ না বলে আমি শুনেছি। নাড়ুগোপাল স্কুলে যাচ্ছে দিদা?
যাচ্ছে।
যাচ্ছে। ভালো আছেন আপনি?
আচ্ছা, হ্যাঁ চিনতে পেরেছি।
আমাকে চিনতে পেরেছেন? কে আমি?
কেন তুমি যে এসেছিলে, এসে আমার যে উপকারগুলা করে যাচ্ছ, হ্যাঁ খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
আমার বালকগুলি তো খেতে পাচ্ছে, বালকগুলোর জন্য যে তোমরা এত কষ্ট করছো, আমি তোমাদের কি করে ধন্য দেব?
হ্যাঁ,
আমি তো রাস্তায় রাস্তায় ভিক্ষে করছিলাম, তার থেকে তোমরা আমাকে যে বাঁচাচ্ছ।
আচ্ছা। আপনার এখন সমস্যা কি তাহলে? আপনি এই ছেলেগুলোকে নিয়ে কিভাবে আছেন?
কষ্ট, এই ভিক্ষে করি, এই যে কষ্ট করে, এই যে আমি পারি না, শরীর খারাপ, অসুস্থ, ক্ষমতায় বেরাতে পারি না।
হ্যাঁ,
তোমরা আমাকে এসছো, এসে তোমরা যে আমার পাশে দাঁড়িয়েছো, আমি এটাই অনেক ভাববো বাবা। আর আমি কি ভাববো, তোমরা যে আমাকে হাতে তুলে দিয়েছো, এটাই আমার অনেক, এর থেকে আর কিছু চাইবো?
এদেরকে নিয়ে আছেন, খুব কষ্ট হচ্ছে না?
খুব কষ্ট তো
এর মা যে গেছে তো আর কোনো খোঁজ রাখে না বা?
না। 5 বছর হয়ে গেল, কোনো খোঁজ নেই। মা বিয়ে করেছে, বাবা ক্যান্সারে মারা গেছে।
হুম। ও আচ্ছা, এর বাবা ক্যান্সারে মারা গেছে না?
হ্যাঁ, মা বিয়ে করেছে 5টা ভাই বোনকে ফেলে।
আর এর মা বিয়ে করে নিয়েছে? আচ্ছা, এই বাচ্চাগুলোকে রেখে ওর মা বিয়ে করে নিয়েছে, কোনো খোঁজ খবর রাখে না?
হ্যাঁ, কোনো খোঁজ খবর নেই।
হ্যাঁ। বলি নাড়ুগোপাল, তোমার খবর বলো, তুমি আমাকে বলো, খবর বলো, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? তুমি স্কুলে যাচ্ছ নাড়ুগোপাল? কিসে পড়ো জানো?
অনেক।
ওয়ানে পড়ো। তোমার বন্ধু টন্ধুরা সব ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে? সবাই তোমাকে মোবাইলে দেখেছে, এটা বলেছে কেউ যে তোমাকে মোবাইলে দেখেছি?
হ্যাঁ।
বলেছে? তখন তোমার কেমন লাগছিল?
ভালো।
ভালো লাগছিল। তুমি ভালো আছো অঞ্জলি?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, স্কুলে যাচ্ছ?
হুম।
স্কুলে তোমাকে স্যারগুলো কেউ বলছিল?
হ্যাঁ।
কি বলছে?
বলছে তোদেরকে কেউ ভিডিও করে পাঠিয়েছে, আমি বললাম হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি কিছুদিন আগে এদের কাছে এসেছিলাম, মানে কয়েকদিন আগে, জাস্ট 3-4 দিন আগে এসেছিলাম। আজকে আবার এসেছি। আপনারা অনেকেই ভিডিও দেখেছেন এবং অনেকেই এদেরকে সাহায্য করেছেন। তো যাই হোক, সেটার জন্য আজকে আমি আবার এদের কাছে এসেছি। এই দিদা হচ্ছে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে এই বাচ্চাগুলোকে মানুষ করার জন্য। আর এই ভাইটা হচ্ছে, ভাই তুমি কি করতে জানো আগে?
কাজ করতে হবে হোটেলে।
হোটেলে কাজ করতে। তো হোটেলে এখন তোমাকে আর রাখে না। এই হোটেলে একটা কাজ করতো, হোটেলে রাখে না, এর বয়স অল্প বলে। তো আমি আর কি বলবো, এই পরিবারটি সত্যি কথা বলতে এই পরিবারটি খুবই অসহায় একটি পরিবার। মানে এদের বাড়ি ঘর এই যে দেখতে পাচ্ছেন। আর মেন বিষয় হলো যেটা, এদের মানে খাওয়ার নেই, যে এরা যে খাবে সে খাওয়ারটা এদের নেই।
এরা যে পড়াশোনা করবে সে খরচা চালানোর মতো এদের ক্ষমতা নেই, কারণ এর মা তো অন্য কোথাও বিয়ে, পাশেই এর মা কাছেই বিয়ে করে নিয়েছে, কিন্তু বাচ্চাগুলোকে দেখতে আসে না। আর বাবা হচ্ছে ক্যান্সার আক্রান্ত হয়ে বাবা মারা গেছে। ভাই, তুমি কোন ক্লাস অবধি পড়েছো?
পড়ে নি।
স্কুলেই পড়োনি? মা তুমি স্কুলে যাওনি?
ও গেছিলো, আর মা গার্ড দেয়নি, বাবা অসুস্থ পড়ে গেল, তারপর থেকে ওদের পড়াশোনা না।
হ্যাঁ, হয়নি আর। আচ্ছা, তো তুমি যদি কোনো কাজ টাজ পাও, কোনো মানে টুকিটাকি এমনি কাজ, ধরো কোনো কাপড়ের দোকানে কিংবা কোথাও, তুমি করবে?
হুম হুম
করবে? তো আপনারা মালদা থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি, এ ভাইয়ের বয়স 15-16 বছর। এ ভাই যেহেতু একটা হোটেলে কাজ করতো, হোটেলে ওকে আর রাখেনি। তো মালদা থেকে যারা দেখছেন তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভাইকে যদি কেউ অল্প টাকায় কিছু বেতন হলেও কাজে রাখেন, কারণ এ 15-16 বছর বয়সে কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে, ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে বন্ধুদের সাথে মিশছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো মালদাতেই আর কি কেউ যদি ওকে কাজে রাখতে চান, কোনো একটা দোকানে কিংবা কোথাও কাপড়ের দোকানে কি কোথাও যদি কি কেউ কাজে রাখতে চান, কারণ এ খুব ছোট নয়, 15-16 বছর বয়স মানে করতে পারবে, তাই তো?
হ্যাঁ
তোমাকে যদি কোনো কাপড়ের দোকানে, শাড়ির দোকানে কিংবা কোথাও রাখা হয়, তুমি কাজ করতে পারবে?
হ্যাঁ, করো।
যদিও 18 বছরের নিচে কাজ করার কোনো ইয়ে নেই, মানে আইনত অপরাধ, কিন্তু এই ছেলেটা হচ্ছে পড়াশোনা করে না, বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়ায়, এদিকে যায় ওদিকে যায়। সেই জন্যই আমি বলছি যে কেউ যদি এই ভাইটাকে কাজে রাখতে চান, মানে অল্প কিছু বেতনে, ধরুন যেটা ও পাওয়ার যেটা যোগ্য সেই যোগ্য বেতনে কেউ যদি ওকে মালদাতে কাজে রাখতে চান তাহলে ভাইটাকে রাখতে পারেন। এই 15 থেকে 16 বছরের বয়স, 16 বছরের মতো, তাই তো?
হুম।
16 বছরের ভাইটার বয়স। তো এ হচ্ছে যেহেতু পড়াশোনা করে না, এ এখন তো বুঝতে পারছেন বন্ধু বান্ধব নেশা করে এই করে সেই করে তাদের সাথে ঘুরে বেরিয়ে ছেলেটা বেকার নষ্ট হয়ে যাবে। সেই জন্য বলছিলাম। নাড়ুগোপাল, তুমি তাহলে স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
ঠিকঠাক পড়াশোনা করছো? বদমাশি করছো? আবার বদমাশি করছো না?
না,
তুমি
আমি পড়ছি।
পড়ছো?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার হচ্ছে তোমার মা তোমাদের আর কোনো খোঁজখবর রাখে না?
না।
কোনো খোঁজ রাখে না?
না।
মানে তোমার মাকে তুমি চেনো?
চিনি।
চেনো, দেখেছো?
না।
দেখোনি?
দেখেছি অল্প, ভাল লাগে না দেখতে।
দেখতে ভালো লাগে না? মানে চলে যাওয়ার পরে আর কোনো তোমাদের খোঁজ রাখেনি? মানে কোনো খোঁজ রাখেনি? ছোট থেকে তোমার মাকে দেখেছো, তাই তো?
হুম।
তো যাই হোক বন্ধুরা, আপনারা অনেকেই দেখছেন এবং অনেকেই এদের আগে একটা আমি ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই দেখেছিলেন। তো আজকে আমি এদের কাছে আবার এসেছি এবং কেউ কিছু কিছু মানুষ এদেরকে সাহায্য করেছেন, সে টাকাটা আমার কাছে আছে, আজকে আমি এনাদেরকে দিতে এসেছি। তো দিদা, আপনাদের তো অনেক কেউ সাহায্য করেছে, এটা কত টাকার নোট?
হ্যাঁ,
500।
গুনো তো কত টাকা আছে, কটা আছে গুনো?
একটা, দুটা, তিনটা, চারটা, 17টা, 18টা।
বাজার ঠোক। হ্যাঁ
18টা আছে।
হুম।
এখানে টোটাল 9000 টাকা আছে। হ্যাঁ, এই টাকাগুলো আপনাদেরকে সবাই সাহায্য করেছে এবং ঋত্বিক অধিকারী নামে একজন দাদা বাইরে থেকে, সে দাদা আপনাকে এখানে বেশ কিছু টাকা সাহায্য করেছে এবং মালদা থেকে একজন দিদিও করেছে, ঠিক আছে?
হ্যাঁ।
এবং আপনাদের অ্যাকাউন্টেও কিছু টাকা ঢুকেছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এনাদেরকে সাহায্য করার জন্য। এবং আরও যদি কেউ সাহায্য করতে চান তাহলে এনাদের অ্যাকাউন্ট নাম্বার আমি কমেন্ট বক্সে দিব, সবাই সরাসরি ওনাদের অ্যাকাউন্ট নাম্বারে সাহায্য করতে পারেন। কারণ সত্যি কথা বলতে পরিবারটি সত্যিই অনেক অসহায়, মানে এর মা নেই, বাবা নেই, কেউ নেই, দিদা ভিক্ষা করে লোকে চাল ডাল দেয়, তারপর নিয়ে আসে বাড়িতে রান্না করে। এই যে এটা হচ্ছে এদের রান্নাঘর, এখানে রান্নাঘরের অবস্থাও খুব খারাপ, মানে বৃষ্টি, এই যে উনুনের মধ্যে রান্না করে, বৃষ্টি হলে আপনাদের বাড়িতে জল জমে যায়?
জল হয়।
জল হয়, মানে বৃষ্টি হলে এই যে বাড়িতে জল জমে যায়। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন এই পরিবারটির সাহায্য হয়। এবং এখানে আজকে আপনাকে এখানে 9000 টাকা দিয়ে গেলাম, এই টাকাটা ভালো করে খরচা করবেন, বাজার করবেন, যা যা আপনাদের লাগবে নেবেন, ঠিক আছে দিদা?
ঠিক
ভালো থাকবেন এবং আশীর্বাদ করবেন আমি যেন ভালো থাকতে পারি।
বাবা, তোমরা যেন ভালো থাকো।
আপনাদের উপকার হবে তো এই টাকাটা?
খুব উপকার হলো বাবা, জীবনে তো চোখে দেখতে পাইনি, না সত্যি আমি দেখতে পাইনি, আজকে দেখলাম।
খুব উপকার হবে। জীবনে এত টাকা দেখেননি চোখে? সত্যি আজকে দেখলেন, মানে 9000 টাকা আপনি জীবনে চোখে দেখেননি।
না
খুশি তো আপনি দিদা?
খুব খুশি আমি, খুশি মানে এই বালকগুলিকে দাঁড় করাবার জন্য একটু খুশি যে আমি তো চলেই যাব, কিন্তু এরা কিভাবে, ওই জন্য তোমরা যদি একটু পাশে দাঁড়াও তো ওরা দাঁড়িয়ে যাবে, আমি চলে গেলে ওদের অসুবিধা হবে না।
আমি আসাতে আপনার আর আমি আপনার বাড়িতে আসাতে আপনাদের উপকার হয়েছে তো?
হয়েছে হয়েছে, বাচ্চাগুলোকে খেতে পাচ্ছে, খেতে পাচ্ছে
হ্যাঁ, আপনাদের কিছু বাচ্চাগুলো খেতে পাচ্ছে? তো আপনারা অনেকেই বলেন যে ভিডিও করো, লোককে দেখাও, এই করো সেই করো, তা আপনি আপনাদের চোখের সামনে এই পরিবারটি হচ্ছে তার প্রমাণ। আমি যে ভিডিওটা করেছি কোনো খারাপ কিছু হয়েছে আপনাদের? আমি যে কিছু হয়েছে আর উপকার হয়েছে, তাই তো?
না না, আরো উপকার হয়েছে।
তো আপনারা অনেকেই বলেন যে আমি ভিডিও করি, লোককে দেখাই, এই করি সেই করি, তো দেখুক না লোকে। লোকে দেখলে যদি মানুষগুলোর উপকার হয় তাহলে অপরাধটা কোথায়? আমি এটাই জানতে চাই। আপনারা অনেকেই বলেন যে এই ভিডিও করছে লোককে দেখাচ্ছে, তো দেখুক না লোকে, লোকে দেখলে সমস্যাটা কোথায়? লোকে দেখলে যদি এই পরিবারটির উপকার হয় তাহলে আর মানে ক্ষতিটা কি? তো তাই বলছি আপনারা বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করবেন যেন বেশি বেশি লোকে দেখতে পায় এবং বেশি বেশি করে এই পরিবারগুলোর যেন সাহায্য হয়। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যেন এই পরিবারটির আরও হেল্প হয়। আজকে যেমন 9000 টাকা এখানে দিয়ে গেলাম, যেন এরকম আরও হাজার হাজার টাকা এই পরিবারটির সাহায্য হয়। তো দিদা সবাইকে কি বলবেন যারা আপনাদেরকে দেখছে, সবাইকে যারা আপনাকে সাহায্য করেছে
ধন্যবাদ, খুব ধন্য, তাদেরকে আশীর্বাদ করবো বাবা, আমি আর কিছু করতে পারবো না, এইটুকুন আশীর্বাদ, আর কিছু তো আমার ক্ষমতা নেই।
আশীর্বাদ করে।
যেন তারা ভালো থাকে, তাদের যেন পরিবার ভালো থাকে, আমাকে যারা দেখছে তাদেরকে আমি এইটুকুনি আশীর্বাদ দেব যে যাতে ওরা ভালো থাকুক, তুমিও ভালো থাকো, তুমি যে আমার জন্য করছো এটা আমি খুব খুশি। এই জীবনে আমাকে কেউ এত আদর করেনি, এত ভালোবাসা পাইনি, পেলাম এই জীবনে একটু ভালোবাসা পেলাম।
দিদা ঠিক আছে, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, সবাইকে বেশি বেশি করে আশীর্বাদ করবেন, সবাই যেন আপনাদেরকে বেশি বেশি করে সাহায্য করে, ঠিক আছে?
অবশ্যই।
ভালো থাকবেন দিদা, আসছি। হ্যাঁ, টাটা করে দাও।
আচ্ছা,
টাটা।
আবার আসবো আমি, আমাকে আবার তোমাদের বাড়ি দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবা বাবা, তোমরা দাদা।
হ্যাঁ, আমি কে হই তোমাদের?
দাদা।
<laughs> ঠিক আছে, আসছি। হ্যাঁ, ভালো থাকো।